এখানে পিসিমণি ঘরের লক্ষ্মী পূজার জন্য তো ফুল তুলে রেখেছে, তো এখানেও আরও প্লাস্টিকে এনে দিয়েছে আরও। আর এখানে দুব্বা আরও যত সামগ্রী আছে সব রেডি করে নিয়েছে। যেহেতু বাড়িতে লক্ষ্মী পূজা, বাড়িতে প্রতি বৃহস্পতিবারে লক্ষ্মী পূজা ছেলেকে নিয়ে স্কুলে শেষ, ননদের সাথে মজা ভ্রমণ করেছি। তো আজকের ভিডিওতে এটাই শেয়ার করবো তোমাদের সাথে। আগে পরিচয় পর্বটাকে সেরে নিই তোমাদের সাথে। রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। আমিও ভালো আছি, আমাদের পরিবারও ভালো আছে। আর আমি বলছি জোরহাট আসাম থেকে। তো আশা করি প্রতিদিনের মতন এই ব্লগটাও তোমাদের ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছ এখানে লক্ষ্মী পূজা তৈরি চলছে। তো আমার ওদিকে ও টিফিন রেডি করা হয়েছে, তোমাদের দাদাভাইকেও আমি দিয়ে দিয়েছি টিফিন। আর এখানে লক্ষ্মী পূজার জন্য সব আয়োজন চলছে। দাদা দেখতে পাচ্ছ ঘরটাও মুছে নিয়েছে, যেহেতু আমাদের মাটির ঘর, আধা বিধি ঘরটা হয়ে আছে। তো দেখতে পাচ্ছ যেন সিমেন্ট দিয়ে ঘরটা লেপে নিয়েছে। তো আর তো বেলে ষষ্ঠীর দিন, তার আগের দিন তো ঘর মুছতে হবে, এমনি হবে এমনি হবে, তো ঘরটা মুছে নিয়েছে। আজ স্কুলে ও যাবে বলছে, তো আমার নন্দ বলছিল, তো বৌদিমণি বমনি বমনি যাবে নাকি বাজারে, একটু জিনিস একটা আনতে যাব। তো বলছি তো আমি যে ছেলেকে স্কুল নিয়ে যাব, তো চলো তোমার সাথেও একটু যাব, ঘুরে আসবো। আর যেহেতু অনেক দিন হয়েছে ঘর থেকে বার হওয়া হয় না, আর যেহেতু সকালবেলা তোমাদের ভাই নিয়ে ছেলেটাকে নিয়ে স্কুলে দিয়ে আসে, আর আমার তো যাওয়া হয় না। আজকে না কমালে এক বছরের উপরে হয়ে গেছে আমি স্কুলে পাড়ায় দিই না। কোনো সময় দরকারের বিশেষ সিগনেচার হলে তখন যেতে হয় আমাকে, আর তোমাদের ভাই যায় না, আমিই যাই। আর আমার যত গ্রুপের নাম্বার সাম্বার সব আমার নাম্বারটাই দেওয়া আছে। যেহেতু ঘরের গৃহিণী জানো ঘরে থাকে, ছেলে মেয়েদের জন্য সব মাদেরও দায়িত্ব। তো প্রতি ঘরেই দেখবে সব মায়েদেরও দায়িত্ব থাকে, তো ছেলেরা অত একটা গুরুত্ব দেয় না, জানে মা ওরা সামলিয়ে নেবে তার জন্য। তো ছেলেদের স্কুল যাওয়া হয় না আমার, আজকে এক বছরের উপরে হয়ে গেছে। তো আজকে যাব, তো ওকে দিয়ে আসবো আর দেখে আসবো একটু, আর ওর সাথে একটু ঘোরা হয়ে যাবে। তো গিয়েছিলাম বাজারে। তো আমাদের এখনো বলতে গেলে তোমাদের সাথে এখনো শেয়ার করা হয়নি দুর্গাপূজা, মানে কাপড় চোপড় ওগুলো কিছু শেয়ার করা হয়নি। আমি ভেবেছি কি না একটা একটা করে কি দেখাবো, তো একটা দিনে মানে সব কিনে আনবো, তারপরে সব শেয়ার করবো বন্ধুদের সাথে। যেহেতু ঘরে দুজনের হয়েছে, আর তোমাদের ভাই আর ছেলেটার বাকি আছে, ছেলেটার আমি তো অনলাইন থেকে অর্ডার করে নিয়েছি। আর ঘরে জানো তো গডরেজের মধ্যে অনেকটি শাড়ি আছে জানো, শাড়িগুলোই পরা হয় না। গত বছরও দুর্গাপূজার মধ্যে একবারে শাড়িটা পরেছিলাম, জামা একটা আনারকলি বানিয়েছিলাম, ওটাও একবারেই পরেছি। এবারে জামাটা আবারও পরা যায়, শাড়িটা তো পরা যায় না, এত দামি শাড়ি। ওই শাড়িটা ওইভাবে রয়ে গিয়েছে, আর আরেকবারও ওরকম কিনে দিয়েছিল, ওইভাবে রয়ে গেছে। প্রতিটা শাড়ি যেন একবার একবার পরে আমি রেখে দিই। আর এত দামি দামি শাড়িগুলো পট করে যেখান তেখানে পরা যায় না, আর জায়গা বুঝে তো কাপড় পরতে হয় না। আর এখন দেখবে তো সবার ঘরে ঘরে সালোয়ার কামিজটা বেশি চলে, আর ঘরে ওই তো জামা পরে নে। আর আমি তো জানি, আমি তো সবই পরি, আর আমার শাশুড়ি মা কিছু বলেও না, যেটা কমফোর্টেবল পারো তুমি ওটাই পরো, শরীরে যেটা কমফোর্টেবল লাগে তোমার ওটাই পরে নাও। কোনো সময় তো প্লাজো টি শার্ট পরে নিই, কোনো সময় জামা পরে নিই, কোনো সময় নাইটি, মন গেলে শাড়ি, ওগুলোই পরে নিই আমি। আর তার জন্য না ওই টাইপের মানে আর ড্রেস পরা হয় না জানো, আর রেখে দিয়ে যাওয়াও তো পড়ে না। আর আমরা গৃহিণীটা কোথাও যেতে তো পারি না, কোনো সময় ধরো পূজা পালি আসলে তখন একটু ঘুরতে যেতে পারি, আর বরের সাথে একটু ট্রাভেলিং করলে তখন একটু ঘুরতে যেতে যাওয়া তো একমাত্র ঘরে যায় বাপের বাড়িতে, আর এমনি তো আমার কোনো দিকে কোথাও যাওয়া হয় না। আর পুজোটা আসলে একটু ফ্যামিলির সাথে একটু ঘোরাফেরা হয় আর কি, অতটুকুই। আর তা শাড়ি আর কই পরা হয় বলো, আর বেশিরভাগ তো সালোয়ার কামিজই পরি, তোমরা দেখোই, আর ঘরে নাইটি সাইটি এগুলো পরি।
কাঁসা ঘরটা সহ্য করে না।
আর এখন যেহেতু ঠান্ডার দিন আসছে তখন বেশিরভাগ প্লাজো আর টি শার্টই পরা হবে।
এখানে রাখলে না ইন্দুর একেবারে বালা বালা করিয়া থুয়া দিব।
এখন ঠান্ডার দিনে মানে হাতে পায়ে ঠান্ডা লাগে বেশিরভাগ।
হ্যাঁ।
আর আমাদের তো জানোই এখানটায় জল জমা থাকে, জলের কাজ করতে থাকি আমরা। এখানে বেশিরভাগ তো জানো জলের কাজে হয়, শুকনা কাজের থেকে বেশিরভাগ জলের কাজ, রান্না করলেও জলের কাজ, বাইরে গেলেও জলের কাজ, জল ছাড়া উদ্ধার মানে উপায় নেই, জল ধরতেই হবে। যেহেতু এখন উইন্টার দিন আসছে আস্তে আস্তে। আর জানো তো বন্ধুরা, আজকে এরকম রৌদ্র দিয়েছে, এত পরিমাণে রৌদ্র দিয়েছে বলে লাভ নেই, মানে ভাদ্র মাসও হার মেনে যাবে। দুটা পায়রা এসেছিল আমাদের বাসায়, তো এই দুটা পায়রা আমাদের বাসায় থাকে। একটা পায়রা না খুব লক্ষ্মী জানো, পায়রার মধ্যে দুনিয়ার পশম দেখবে, তোমাদেরকে দেখতে পাচ্ছ এই যে এই পায়রাটা জানো দুনিয়ার পশম, বহুত লক্ষ্মী জানো, ভালো লাগে দেখতে। আর এখানে ও আর আমি একটু বার হয়েছিলাম নন্দের সাথে, একটু ব্যাংকে এসেছিলাম। দেখো আমার মুখে না পাউডার বেশি লেগে গেছে, আমি খেয়াল করি নি, জলদি জলদি বার হয়ে গেছে। ছেলেটাকে দেখো স্কুলে নিয়ে যাচ্ছিলাম যে, ওকে একটু ব্যাংকে বসিয়েছি, যেহেতু টাইম হয়নি একটু আগে বার হয়েছি, 12:30 থেকে এক্সাম চলবে। আর ওকে এখন বাজে কটা বাজে, 11:15 বাজে নাকি 11টায় বাজে, তো না না সরি 11:15-তে আমি ঘর থেকে বার হয়েছি, 11:30টায় বাজে, 11:30টা বাজে আমি স্কুলে দিয়ে ওকে বার হয়ে গিয়েছি। দেখতে পাচ্ছ এখানে দুনিয়ার পায়রা আছে, দেখবে তোমাদেরকে দেখাবো, এত ভালো লাগছে আমার দেখতে। আমি আমার নন্দের সাথে কথা বলছি, তোকে বৌদি দাঁড়াও দেখো কি সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ, বহুত ভালো লাগছে দেখে এখানে আমাদের। আর এখানে না দুটা হাতি আছিল, হ্যাঁ তোমাদেরকে দেখাবো। তো বলছিলাম, ও আর আমি হাসাহাসি করছিলাম, ওর বলে হাতি ভয় লাগে, আমি বলছি কিসের জন্য ভয় লাগে। তো দেখো ছেলেটাও ওখানে স্কুল থেকে যদি না যেত না, ও খুব খুশি হতো হাতিগুলো দেখে। ও তো ভীষণ ভালোবাসে হাতি ধরতে, হাতি দেখতে। একবার নেগেটিভ মন্দিরে গিয়েছিলাম, তোমাদের সাথে শেয়ারও করেছি, দেখবে হাতি দেখিয়েছিলাম আমি। দেখতে পাচ্ছ আমাদের মানে এটা মানে স্কুল না সরি থানা রোডের পিছন সাইডটা, মন্দিরের পিছন সাইডটা, ওখান দিয়ে। তাই ও আমাকে একটা আইসক্রিম কিনে দিয়েছিল, বৌদিমণি খাবে নাকি আইসক্রিম, এসে দাও একটা, ও কিনে দিয়েছিল, ওটাই খাচ্ছি, খাইয়ে আমি ঘরে টাউনের থেকে এসে যে পরিমাণে রোদ দিয়েছিল না, গরম লাগছে, কারেন্টও নেই, আর ভিডিও শ্যুট করা হয়নি।
এসে পড়েছি আমি এখন।
আর ডাইরেক্ট সিধা আমি রাত্রের দিকে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো দিনের বেলা তোর কোনো রান্না বাড়া হয়নি, যেহেতু আমার জলদি বার হতে হয়েছিল, কিছু একটা বানিয়ে চলে গিয়েছিলাম। তো আমাদের তো কালকে ভিডিওর মধ্যে দেখিয়েছি তোমাদেরকে, মাছটা ভীষণ বড় ছিল, তো ওটা বিক্রি করে দিয়েছে। আর ঘরে থাকলেও আমি খেতামও না, বানালেও আমি খেতাম না, ভালো হয়েছে বিক্রি করে দিয়েছে।
তো ও বলছিল ঠিক আছে, আর মাছ অল্প এনে দিয়েছি আমাকে, তো আমাকে বলতে না সবার জন্য এনেছে। তো মাছটা কেটে কুটে আমি ধুয়ে রেডি করে দিয়েছি। 3 পিস এনেছিল, 6 পিস হয়েছে। আর যেহেতু কালকে শুক্রবার, তার জন্য এই বেলাটা চলে যাবে। আর কালকে তো নিরামিষ আমাদের গুরুদেবের। তাই এদিকে ভাতটা হচ্ছে দেখতে পাচ্ছ, এদিকে ভাতটা চাপিয়ে দিচ্ছি, কুকারে বসিয়েছি ঢাকনাটা লাগিয়ে নিয়ে। আর বসা ভাত বানাবো, এক কোটটা বসিয়েছি। আর এদিকে মাছটা তৈরি করবো এদিকে। তো এদিকে কথা বলছিলাম, এদিকে পুরো টিভি চলছিল, তার জন্য ওটা মিউট করা হয়েছে। আর আরেকটা কথা বলা হয়নি, না বললেই না হয়, আমার চ্যানেলটা মানে বলতে গেলে আমার পরিবারটা অসম্পূর্ণ থেকে যাবে। তো বলিয়ে দিই, যে সমস্ত বন্ধুরা প্রথম থেকে সাথে রেখেছো, পাশে রয়েছে, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যে সমস্ত নতুন বন্ধুরা আমার পরিবারে আসছো, প্লিজ গঠনমূলক হিসেবে কমেন্ট করে দিও, তোমাদের পরিবারকে আমি নিশ্চয়ই ভালোবাসা দিয়ে আসবো। আর যে সমস্ত বন্ধুরা দূরে কাছে যে যেখান থেকে দেখছো, পর্দার আড়াল থেকে দেখছো, তো ভিডিওটা একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। তোমাদের একটা লাইকে আমার চ্যানেলটা আগ্রহ করে তুলে, জানো তো। একটা লাইক যেন পড়লে ভালো লাগে দেখতে। লাইক উঠেছে আমার ভিডিওর মাধ্যমে, আমার বন্ধুরা দেখেছে। আর দেখা যাচ্ছে এখানে কমেন্ট বেশি হয়ে যাচ্ছে, লাইক কমেন্ট হয়ে যাচ্ছে। তো প্লিজ তোমরা লাইক দিয়ে দেখো। আর তোমরা কে কোনার থেকে দেখছো কমেন্ট সেকশনে জানিও আমাকে, তা আমিও বুঝতে পারবো যে আমার ভিডিওটা অত দূরে পৌঁছাচ্ছে, ভালো লাগবে দেখতে। আর তোমরা এত সুন্দর সুন্দর করে কমেন্ট করো না, পড়তেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। তার জন্য লাইক দিয়ে দিই, হ্যাঁ লাইক দিয়ে তোমাদেরকে সম্মান করে নিই আমি। তো দেখতে পাচ্ছি এখানে তেলটা গরম হয়ে গিয়েছে, মাছ ভাজাটা আমি বসিয়ে দিয়েছি। এদিকে মাছ ভাজা হতে হতে আর ভিডিওটা তো বেশি লম্বা হয়ে গেছে, আমি এত লম্বা ভিডিও দিও না, আজ জানি না আজকে দিয়ে দিয়েছি, যা যা করেছি সব দিয়ে দিয়েছি, তোমাদের সাথে শেয়ার করে নিয়েছি। সারাদিন যেহেতু কি করেছি, আর দুর্গাপূজা জানো তো ঘর পরিষ্কার চলছে এদিকে, আরও কালকেও শুক্রবার আছে, তো শুক্রবারে অনেক কাজ আছে, টেমা কোটাগুলো ধোয়া ধুয়ে করবো, রান্নাঘরে সম্পূর্ণ ধোয়া পাকলা করবো। আর ভালো লাগে না না ঘর নোংরা থাকলে, রান্নাঘরটা একটু পরিষ্কার থাকলে ভালো লাগে আর কি। আর যেহেতু আমাদের কাঁচা ঘর, আর টিপটপ না রাখলে ভালো লাগে না, দেখবো তো মাটির ঘরে একটু টিপটপ থাকলে রান্নাঘরটা ভালো লাগে, তার জন্য। এদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার মাছ ভাজাটা অলরেডি হয়েও গিয়েছে। তো আমি এদিকে এখন কটা বাজে জানো তো, 9:30, 9টা বেজে পার হয়ে গেছে, না না সরি 8:45 বাজে। তো এখন একজনের লাইভে আসবে, ওর সাথে একটু লাইভে গিয়ে একটু, আমি আর কোনো বন্ধু বান্ধব বলতে গিয়ে আমার ওরকম নিয়ে ঘর থেকে বার হতেও পারি না, একজনই আছে, ওর সাথে একটু কথা বলি। আর এখানে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার জিরা মানে ফুরনও দিয়ে দিয়েছি, কালি জিরা ফোড়ন দিয়েছি, তরকারিটা বসিয়ে দিব। আর যাবো ওদের লাইভে গিয়ে, মানে অনেক বন্ধু বান্ধব আছে আমার ইউটিউব ফ্যামিলি আছে, ওদের সাথে একটু গল্প করি আর টাইমটা পার হয়ে যায়। এইভাবে কারোর সাথে কথা বলার থেকে তো এইভাবে কথা বলো, টাইমটা কীভাবে পার হবে নিজেই বুঝতে পারবে না।
তো আজকে তরকারিটা বানাবো পাতলা ঝোল। দিনের বেলাও করেছিলাম পাতলা ঝোল, যে ডাল ডুল কিছু করিনি আমি, আলু ভাজা করেছিলাম, সেটা তো আলু ভাজা না হলে খেতেই পারে না, ওই জন্য একটু আলু ভাজা করে নিয়েছিলাম। আর এখানে এখন মাছের ঝোলটা অল্প করে নিচ্ছি, পাতলা করে যাবে, এক তরকারি ভাত হলে হয়ে যাবে। আর এদিকে তরকারিটা হতে হতে আমার না প্রচণ্ড খিদে পেয়ে গেছে। ছেলেটা ওকে বলছিলাম খাবি নাকি, ওকে আমারও খিদে পেয়েছে। ও বলছিল খাবে না, প্রথম খাবো না, একবারে ভাত খাবো। তা আমি একটু বাটির মধ্যে মুড়ি নিয়ে নিয়েছি। আর দিনের বেলা যে ঝিঙ্গা আলু ঝোল করেছিলাম, ওটা রয়ে গিয়েছিলো এক বাটি মান, তো এক বাটিতে তো কারো হবে না, তার জন্য অল্প খেয়ে নিয়েছি। ওকে 2 চামচ খাইয়ে দিয়েছি, আমিও 2 চামচ খেয়ে নিয়েছি। আর দেখো তোমাদের সাথে গল্প করতে করতে অলরেডি আমার ঝিঙ্গা আলু সাতলানি হয়ে গিয়েছে, মজানো হয়ে গেছে। তা আমি এখন এখানে অল্প গরম জল অ্যাড করে দেবো, বুঝতে পারছেন? আর মশলাটা একটা বেশি দিইনি, যেহেতু পাতলা ঝোল করবো, আর মশলা দিলে ভালো লাগবে না দেখবে। আর এই তরকারিটার মধ্যে একটু হলুদ কম হয়েছে, যা হলুদ কম হয়েছে যা আছে তাই এইভাবে বানিয়ে দিয়েছে। যেহেতু ঘরের সম্পূর্ণ আয় হয়ে গিয়েছে, টানতেই হবে, তার জন্য তো এখানে ঝোল দিয়ে দিয়েছি, এখন ঢাকা দিয়ে দেবো। তো আজকের মধ্যে ভিডিওটা আমি এখানে শেষ করছি, কালকে আবার তোমাদের সাথে দেখাবো পরবর্তীকালে। সবাই ভালো থাকবে।